আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। কিন্তু আজকে সারাদিন খুবই ব্যস্ত ছিলাম, যার জন্য কোনো ভিডিওই আপলোড করতে পারিনি। যাই হোক, আজ রাতে ভাবলাম যে একটা ভিডিও আপলোড করে দেই, তাই এখন আপলোড করতে বসছি। আর আজকে আমি রান্না করব দেশি মুরগির হাত পা, ঘিলা, কলিজা। এগুলো এগুলো খেতে খেতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, মাংসের চেয়ে এগুলো ভালো লাগে। তাই এগুলো আমি নিজের হাতে পরিষ্কার করি, খুবই পরিশ্রম এগুলো খেতে। আর কলিজাগুলোকে আলাদা সেদ্ধ করে নেই, যার জন্য এমনিতে কিন্তু একসাথে রান্না করতে গেলে কলিজাগুলো গলে যায়। আর এখানে নিয়েছি বগুড়ার আলু কিছু সেদ্ধ করে পিস করে কেটে নিয়েছি। এখন আমি এটাকে লটপটি রান্না করব। আর এই লটপটিটা আমার খুবই প্রিয়, সেজন্য এটা আমি নিজেই পরিষ্কার করে খুব কষ্ট করে রান্না করি। তেল দিয়ে নিলাম কড়িয়ে কড়াইয়ে, তারপর তেজপাতা দিয়েছি আর কিউব করা পেঁয়াজ দিব। তেজপাতাটাকে একটু ভেজে নিচ্ছি। এখন কিউব কিউব করা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু ভেজে নিব লাল লাল করে। পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এক এক করে আমি মশলা দিতে থাকব। দিয়ে দিলাম আদা রসুনের কিউব। কিউবটা গলা পর্যন্ত পেঁয়াজটাকে নাড়তে থাকব। যেহেতু আমি আদা রসুন সবসময় কিউব করে রাখি আমার সুবিধার জন্য। এখন হলুদ দিচ্ছি, মরিচ দিচ্ছি, ধনিয়া, সবই আমি এক চামচ করে দিচ্ছি, জিরা, এলাচি, দারচিনি পাউডার। ব্যাস, এখন একটু কষিয়ে নিব। এটা হয়তো অনেকেই পছন্দ করেন না, আবার অনেকেই পছন্দ করেন। আগে আমি খেতাম না, এগুলো ফেলে দিতাম, কিন্তু এখন দেখি যে মাংসের চেয়ে এগুলোই মজা। লবণ দিয়েছি, একটু পানি দিচ্ছি, পানি দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এটা পরোটা, লুচি, ভাত সব কিছুর সাথে আমার ভালো লাগে। কার কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মশলাটার সাথে কষিয়ে নিচ্ছি। যখনই কষা কষা হয়ে যাবে একটু পানি দিয়ে নিব। আগে মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে।
ব্যাস, মিশানো হয়ে গিয়েছে। এখন ঢেকে দিচ্ছি। আগে এটা থেকে একটু পানি উঠুক, তারপর পানি এড করব। আবারও ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে তারপর এখন একটু পানি অ্যাড করব। আর দেশি মুরগির হাত পা বলে কথা, অনেক কিন্তু টেস্ট। এবার আলুগুলো দিচ্ছি, যে আলুগুলোর সাথেও মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার যদি দুই তিনটা মুরগি নিয়ে আসে তাহলে কিন্তু আমি হাত পাগুলো রেখে দেই, আর হাত পাগুলো রেখে আমি নিজে পরিষ্কার করে তারপর এটা রান্না করি। এটা আমার কাছে খুবই ভালো লাগে। বাস নেড়ে চেড়ে আবারও ঢেকে দিচ্ছি। বাস ঢাকনা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। একদম কষা কষা যখন হবে তখনই আমি সামান্য পানি দিচ্ছি। আমার কষানোর মধ্যেই কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন বাকি সেদ্ধটা এই পানিটার মধ্যেই হবে, আর ঝোল কিন্তু থাকবে না, ঝোলটা শুকিয়ে নিব। ব্যাস, এখন আবারও আমি ঢেকে কিছুক্ষণ রান্না করব। আমরা অনেকেই কিন্তু এই হাত পা ঘিলা কলিজা মানে ঝামেলার কারণে রান্না করতে চাই না, কারণ এগুলো কেউ পরিষ্কার করে দিতে চায় না। আর হেল্পিং হ্যান্ড যদি পরিষ্কার করে দেয় সেগুলো তো রান্না করা সম্ভবই না। তাই যদি কেউ নিজে কষ্ট করে এগুলোকে পরিষ্কার করে নিতে পারেন তারপরেই কিন্তু রান্না করবেন, নয়তো না। এবার কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে আমি নামিয়ে পরিবেশন করে দেখাবো। বাস রেডি হয়ে গেল। এখন আমি পরিবেশন করে দেখাবো। সামান্য আরেকটু ঢেকে দিচ্ছি যেন ঝোলটা কমে যায়। এবার তৈরি হয়ে গেল আমার লটপটি। খেতে কিন্তু খুবই মজা, আশা করি সবার কাছে ভালো লাগবে। তাহলে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।